আপনি দেখবেন আমার মনে হয় এখানে ইন্ডিয়ার রয়েল হাত রয়েছে তারা তারা বাংলাদেশের পরিস্থিতি আবার নষ্ট করার জন্য উপায় করছে

যে তারা ইসলামের মূল্যবোধকে আঘাত করে ইসলামকে মাইনাস করে ইসলামকে মাটির সাথে দাবিয়ে তারা তাদের নারী কমিশন তাকে বাস্তবায়ন করবে আর আমাদের অর্থনৈতিক সরকার যিনি আসে তিনি সেটা অ্যাকসেপ্ট করবে এটা অন্তত আমরা মেনে নিতে পারি না তো আমার আমাদের কথা হচ্ছে আমি ডক্টর ইউ সাহেবকে বলতে চাই যে আপনার কাছে আপনার এটা মনে রাখতে হবে দেশের মানুষ আপনাকে যেভাবে সম্মানের আসনে বসিয়েছে কারণ তারা দেখছে আপনি আপনার দায়িত্ব পালন করছেন তারা দেখছে আপনি আপনি দেশের জন্য ভালো করছেন কিন্তু এই নারী পিছনে আমার মনে হয় এখানে রয়েছে তারা তারা বাংলাদেশের পরিস্থিতি আবার নষ্ট করার জন্য এই ভাই তারা করছে এজন্য আপনি সেটাকে আত্মশ্রয় দিবেন না যারা আপনাকে যেভাবে ক্ষমতায় বসিয়েছে ইসলাম দেশের মাথা উঁচু করে বেঁচে আছে।

তারা নির্যাতিত ওলামায়ে کرامর সামনে বসা পাঁচ আগস্ট এমনি এমনি আশরাই মনে রাখতে হবে হাওয়া তোমরা আন্দোলন করেছো রাস্তায় মেনেছি বিএমপি আন্দোলন করেছে মেনেছি জমা আন্দোলন করেছে মেনেছি ছাত্ররা আন্দোলন করেছে মেনেছি কিন্তু আমরা মুসলমান আমাদের এক ভরসা আল্লাহর দিকে তারা নির্যাতিত ওলামায় কেরাম যেদিকে নে গেছেন হাতের ভিতরে দান্ডা দেনি ঢুকিয়ে তাদেরকে ঢুকানো হয়েছিল যাও সেই কারাগারগুলো দেখো সেই কারাগার গুলো দেখলে যে ঘুমগুলো তারা থেকেছে সেই ঘুমগুলো মাটিগুলোকে জিজ্ঞাসা করো তাদের কত চোখের পানি সেখানে পড়েছে পা রাজস্থানে আর একটা চোখের পানি মনে হয় এজন্য আধুনিক ভংলাদেশে স্পষ্ট করে দিচ্ছি আধুনিক ভংলাদেশে হাজির সরিয়াদুল বংশের এক ফোঁটা রক্ত যদি আমাদের মধ্যে থাকে আগামী বাংলাদেশে ইসলাম বিরোধী কোন কাজ যদি হবে আগামী বাংলাদেশের মুসলমান ইসলাম বিরোধী চুল পরিমাণ কাজ মেনে নেবে না মেনে নেবে না ইনশাআল্লাহ এজন্য যদি আইমা পরিষদ বারবার দেখছি তারা এমন বিষয়গুলোকে সামনে আনে জাতির জন্য তারা এত সুন্দর কাজ করে হয়তো মিডিয়ার মাধ্যমে গুলো জাতি সেটা জানতে পারে না প্রত্যেকটা ইস্যুতে তারা যে ভূমিকা পালন করে আল্লাহ তাদের কাছে দোয়া করি যারা দায়িত্বশীল আছে এভাবেই আপনারা ইসলামের কাজ করে যাবেন দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি